Gixxer নিয়ে বান্দরবনের রাস্তায় রাইড করছি, অসাধারণ ফিল। যদিও একটু পাওয়ার প্রডিউস হয়তো বা কম পাচ্ছি, বাইকে তেমন একটা পাওয়ার পাচ্ছি না আমি, বাট অসাধারণ। ও একবার নামছি আবার উঠছি, মনে হচ্ছে যেন আকাশের দিকে যাচ্ছি। দূরে পাহাড় দেখে খুব ভালো লাগছে, মন ভরে যাচ্ছে একদম, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। গতকালকে ট্যুরে বের হয়েছিলাম, কিন্তু আজকে হচ্ছে আমরা অরিজিনাল ফিলটা পাচ্ছি, যেটা সত্যি অসাধারণ। সামনে আরো সুন্দর একটা ডাউন হিল, ডাউন হিলে বাইক রাইড করতে দারুণ ফিল হচ্ছে। ও সেই সেই সুপার সুপার। ডান দিকে অস্থির ভিউ, ও মাথা নষ্ট ভিউ। পাহাড়ি লোকাল মানুষজন কি যেন একটা কাজ করতেছে তারা, হয়তোবা তাদের জীবিকা নির্বাহের জন্য তারা যে কাজ সেগুলো করতেছে। পাহাড়ে আসলে অবশ্যই সাবধান, আপনারা আপনাদের বাইকের ব্রেকে চেক করে নিয়ে আসবেন এবং অবশ্যই ইঞ্জিন ব্রেক করবেন। কোনোভাবেই ক্লাচ ধরে গাড়ি চালাবেন না, ক্লাচ প্লেট এতে করে নষ্ট হয়ে যাবে এবং যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই সাবধান, ইঞ্জিন ব্রেক করবেন, ইঞ্জিন ব্রেক করে গাড়ি রাইড করবেন। পাহাড়ে চালানোর মূল মজাই হচ্ছে ইঞ্জিন ব্রেকে। ইঞ্জিন ব্রেক করবেন, চালাবেন। আর এই যে এগুলা খুবই রিস্কি, বালুর রাস্তা, বালুর রাস্তায় খুব সাবধান। একটু ভুল করে এখানে কখনো ব্রেক চাপ দিবেন না, ব্রেক চাপ দিলেই স্কিড করে ফেলবে, সাবধান। পাহাড়ে গুড়ি, নুড়ি পাথর আর বালু, এই দুইটা জিনিস থেকে সাবধানতা অবলম্বন করে রাইড করবে। আর অবশ্যই ইঞ্জিন ব্রেক, আমি বারবার শুধু বলছি engine brake, engine brake, engine brake. রাইডের ফিল নিতে এসে কেউ দুর্ঘটনার কবলে পড়েন, এটা আমরা চাই না। ও সেই এখন উপরের দিকে যাচ্ছি। এতক্ষণ আমি ডাউন হিলে ছিলাম, এখন আপ হিলে যাচ্ছি। রাস্তাঘাট দুই পাশে অসাধারণ, সুপার সুপার। ওই যে আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করতেছে, একজন অলরেডি ঘুরে ফেলছে আমার নেওয়ার জন্য।
টানতে লাগবে এখন।
এই তো এবার কানেক্ট হয়ে গেছে না?
তোর যাচ্ছে,
সবাই শোনা যাচ্ছে?
হ্যাঁ, আমার ঠিক আছে।
তোর হয় নাই, তুই একবার বন্ধ কর। না বন্ধ কর,
এ উৎস, এ উৎস, তোমার সাথে আমার নাই।
ভাইয়া একবার ক্লিক করেন।
ও ঠিক আছে,
না উৎসর সাথে তো নাই।
এটা
আছে আছে,
আমাদের ওই তো উনি মাঝখানে ছিল, ডিসকানেক্ট হয়ে গেছে।
হ্যালো,
না
আমরা দুজন আছি।
ভাই, এখন টানতে লাগবে। উৎসর সাথে আমার নাই।
ওই তো মাঝখানে ছিল, মাঝখানে একজন চলে গেছে।
এখন আসছি, এখন আসছি।
না
হ্যাঁ, একবার চিপো, আপনি একবার চিপেন।
হয়েছে হয়েছে হয়েছে।
আমি সাথে আছি।
হ্যাঁ, তোমরা দুজন একবার একবার করে চিপো।